আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যে বন্ধু যুক্ত হয়েছেন তাকে অসংখ্য ভালোবাসা, কৃতজ্ঞতা জানাচ্ছি।
যারা যুক্ত হয়েছেন সকলের উপর ভালোবাসা, শুভ কামনা রইল। কমেন্ট করে জানাবেন কেমন আছেন সবাই। আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যারা যুক্ত হয়েছেন সকলকে সাবস্ক্রাইবার করার জন্য, চ্যানেলের সদস্য বন্ধু হওয়ার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। হ্যালো প্রিয় বন্ধুরা, অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন আছেন সবাই। আমি এক রাস্তা টোকাই শিশু, মা বাবা কোথায় আছে জানি না। জন্মের পরে চোখ মেলে পেয়েছি দুর্গন্ধ আর আবর্জনা, দুর্গন্ধ আর আবর্জনা। আমি এক রাস্তা টোকাই শিশু, মা বাবা কোথায় আছে জানি না। জন্মের পরে চোখ মেলে পেয়েছি দুর্গন্ধ আর আবর্জনা, দুর্গন্ধ আর আবর্জনা, দুর্গন্ধ আর আবর্জনা। প্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে ধন্যবাদ যারা এখনো যুক্ত আছো, এখনো লাইভটি দেখছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অনেক অনেক আমার চ্যানেলে যুক্ত হওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইবার করবা, সাথে থাকবা, সাপোর্ট করবা। মিছে এই জীবনে রংধনুটা মুছে যাবে একদিন, জেনে নাও। থাকতে সময় খোদা রাহে নিজের জীবনটা সঁপে দাও, নিজের জীবনটা সঁপে দাও। মিছে এই জীবনে রংধনুটা মুছে যাবে একদিন, জেনে নাও।
হয়নি।
এ ধরার মিছে মায়া বন্ধন, ভালোবাসা মিছে কন্দ।
থাকবে না চিরদিন এই ঘর, ভেঙে যাবে একদিন এ বাসর। জীবনের পরিণতি, জীবনের পরিণতি সর্বদা সবখানে মেনে নাও। মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন, জেনে নাও। থাকতে সময় খোদা রাহে, থাকতে সময় খোদা রাহে, নিজের জীবনটা সঁপে দাও, নিজের জীবনটা সঁপে দাও। কত আর করবে গাড়ি বাড়ি, পড়ে রবে যত সব গহনা শাড়ি, মুছে যাবে সকল অহমিকা, যেতে হবে শুধু একা একা। জীবনের এই পরিণতি সর্বদা সবখানে মেনে নাও। মিছে জীবনের রংধনুটা মুছে যাবে একদিন, জেনে নাও। প্রিয় বন্ধু যে যুক্ত হয়েছে নতুন করে, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি যুক্ত হওয়ার জন্য, সাথে থাকার জন্য। অবশ্যই সাপোর্ট করবে। কি হলো, চলে গেলে কেন? হ্যালো হ্যালো হ্যালো। নতুন যে যুক্ত হয়েছে বন্ধু, তোমাকে অনেক অনেক thanks জানাচ্ছি। অবশ্যই লাইক দিবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। হ্যালো বন্ধু।
Hello hello hello. প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। ভুল বিরহ দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির পরে। মুনামা কেন বাঁধো দালান ঘর রে মোনামা, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘরে মোনামা, কেন বাঁধো দালান ঘর রে মোনামা, কেন বাঁধো দালান ঘর? মাটির।